হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই তোমরা সবাই ভালো থেকো বন্ধুরা, আর আমিও ভালো আছি। অবশ্যই তোমরা ভালো থেকো, তোমরা ভালো থাকলে আমিও ভালো থাকবো। তো দেখো আজকে রেডি সেডি হয়ে বেরিয়ে পড়লাম বরমশাইয়ের হাত ধরে। তো আজকে কোনো মানে আজকে কোনো প্ল্যান ছিল না, কিছু ছিল না। আমার বরমশাই ঘরে ছিল, তো উনিবাবু বলল চলো আজকে একটু বেরিয়ে পড়ি ঘুরতে, তো বেরিয়ে পড়লাম। তো দেখো আমাদের কেমন লাগছে, আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানাবে। তো তারপর আমার বর এখানে একটু টাটা দিয়ে দিল, আমিও একটু হাই করে দিলাম তোমাদেরকে। তো তোমরা যেন আবার বাই করে চলে যেও না, তোমরাও একটু হাই করো, হ্যালো করো, আর পাশে থেকো, সাপোর্ট করো। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, লাইক কমেন্ট করে অবশ্যই পাশে থাকবে। যদি ভুল হয় সেটাও কমেন্টের মাধ্যমে তোমরা জানাবে, কারণ তোমরা তো আমার বন্ধু বলো। আর ভুল তো হতেই পারে, মানুষ মাত্রই ভুল করলে সেটাও তোমরা জানাবে, আর খারাপ লাগলে সেটাও তোমা তোমরা জানাবে যে দিদিভাই এই ভিডিওটা ভালো হয়নি, এর থেকে বেটার কিছু বানাও, বা কিছু তোমাদের ইচ্ছে মতো ভিডিও দেওয়ার চেষ্টা করব আমরা। তো দেখো ভিউটা কত সুন্দর লাগছে, বৃষ্টি হয়েছিল, বৃষ্টি ভেজা রাস্তা, গাছের পাতা, বৃষ্টি ভেজা গাছের পাতাগুলো কত সুন্দর লাগছিল। তো তারপর আমরা চলে আসলাম, এই যে দেখো কোথায় আমরা আসলাম, তোমরা দেখতেই পাচ্ছ আমরা কোথায় আসলাম। তো আমরা বিরিয়ানি খেতে চলে আসলাম। তো তারপরে দেখো আমরা খাওয়া শুরু করে দিয়েছি। তো তোমাদের কার কার বিরিয়ানি খেতে ভালো লাগে বৃষ্টির দিনে এরকম ধোয়া ওড়া বিরিয়ানি? আমার তো দারুণ লাগে, অনেকদিন পরই আসলাম। আর আজকে প্রচণ্ড ভিড় ছিল রেস্টুরেন্টে, প্রচণ্ড ভিড় ছিল। আমাদের হাওড়া জেলায় বাগনানের মধ্যে গোল্ডেন রেস্টুরেন্ট বিরিয়ানি, এখানে শুধু বিরিয়ানিই পাওয়া যায়। তো তোমাদের কার কার ভালো লাগে আর কে কে চেনো এই জায়গাটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখানে শুধু চিকেনেরই আইটেম পাওয়া যায়, চিকেন চপ, চিকেন বিরিয়ানি, আলু বিরিয়ানি, ডিম বিরিয়ানি এগুলো পাওয়া যায়। মাটনের কোনো কিছু এখানে পাওয়া যায় না, সব কিছু চিকেনের মধ্যে তোমরা পেয়ে যাবে। তো আমার মোটামুটি ভালোই লাগে এই রেস্টুরেন্টটা, খারাপ লাগে না। আমাদের বাগনানের মধ্যে পাওয়া যায়। ও আচ্ছা, মাটন বিরিয়ানিও পাওয়া যায়, আমি জানতাম না, ঠিক আছে। তো আমার বড়বাবু বললো মাটন বিরিয়ানিও পাওয়া যায়। তো দেখো আমরা খেয়ে নিচ্ছি এখানে বিরিয়ানি আর এক চিকেন চাপ আর স্যালাড তো আছেই, আর একটা স্প্রাইট নিয়ে নিয়েছিলাম। তো আমরা আমরা থাকি আমরা খেতে থাকি, আর তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে। তো আমাদের হাওড়া জেলার বাগনানের মধ্যে গোল্ডেন বিরিয়ানি রেস্টুরেন্ট, তোমরা কে কে চেনো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কার কার বিরিয়ানি খেতে ভালো লাগে সেটাও কমেন্ট করে জানাবে, ঠিক আছে। আর পাশে থেকো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যদি ভালো লাগে এরকম ভিডিও দেখতে তাহলে কমেন্ট করে জানাবে, আর যদি না ভালো লাগে সেটাও কমেন্ট করে জানাবে, ঠিক আছে। তো আজকে দিনটা আমাদের এভাবেই কাটলো।
ব্যাস, তারপর দেখো আমরা এখানে বিরিয়ানি খাচ্ছি, আর আমাকে স্প্রাইট দিয়ে গেছে, পাইপ দিতে ভুলে গেছিলো, আমার বড়বাবু একটু পাইপটা চেয়ে নিল। আর তারপরে জল খাওয়া পেয়েছে, জল পর্যন্ত মানে এখানে রাখা ছিল না, এতটাই লোক ছিল এখানে। অন্যদিন আমরা আসি কত ভিডিও করি, সেলফি তুলি, আজকে সেরকম কোনো প্লেস পাইনি, প্রচুর ভিড়, প্রচুর ভিড়। হ্যাঁ, তো সিটও সেরকম ফাঁকা ছিল না, এরকম একটা ব্যাপার। তো তারপর আমরা মানে খেয়ে নিলাম, আমরা খাচ্ছি, এই যে খাওয়া হয়ে এসছে। তারপরে তারপরে স্প্রাইটটা নিয়ে নেব। তারপরে খাওয়া দাওয়া শেষে আমরা বাড়ি চলে এসেছিলাম। আর আমরা কোথাও যাইনি, তার কারণ বৃষ্টি চলে এসেছিলো, সেজন্য আর কোথাও যাইনি। তারপরে খেয়ে দিয়ে সোজা বাড়ি চলে এসেছিলাম। ওটা আর তোমাদের সাথে মানে শেয়ার করতে পারিনি, তার কারণ বৃষ্টি চলে এসেছিলো, আর বৃষ্টির মধ্যে মানে ভিডিওটা নিতে পারিনি, সে কারণে আর তোমাদেরকে বলতে পারিনি। তো এটাই তোমাদের সাথে চেষ্টা করলাম, যতটুকু পারলাম শেয়ার করলাম। তো কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করে দিয়ে পাশে থাকবে, ঠিক আছে? আর যদি খারাপ লাগে সেটাও কমেন্ট করে জানাবে। আর বিরিয়ানি খেতে তোমাদের কার কার ভালো লাগে সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবে। চিকেন বিরিয়ানি না মাটন বিরিয়ানি কোনটা খেতে ভালো লাগে সেটাও তোমরা কমেন্ট করে জানাবে। আমার তো চিকেন বিরিয়ানিই খেতে ভালো লাগে, কারণ আমি মাটন খাই না, আমার মাটন গন্ধ লাগে, আর তার থেকেও বড় কথা মাটনে আমার অ্যালার্জি আছে, তো সেজন্য আমি মাটন খেতে পারি না। আর তোমরা কে কে আমার মতো চিকেন বিরিয়ানি খেতে ভালোবাসো সেটাও তোমরা কমেন্ট করে জানাবে, আর কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখো আমি এখানে স্প্রাইটটাও খেয়ে নিচ্ছি। তো তারপরে আর কি খাওয়া দাওয়া হয়ে গেলে সোজা চলে যাবো বাড়ি। আর তারপরে বৃষ্টি হচ্ছিলো, বৃষ্টিতে ভিজে ভিজে চলে গেলাম বাড়িতে, সেটা আর তোমাদেরকে দেখানো হয়নি। তো যেটুকু তোমাদের সাথে পারলাম শেয়ার করলাম। তো কেমন লাগলো ভিডিওটা কমেন্টে অবশ্যই জানাবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। তো আজকের মতো টাটা, আবার দেখা হবে অন্য একটা ব্লগের মাধ্যমে। ভুল হলে ক্ষমা করে দিও, ঠিক আছে? আবারও দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগের মাধ্যমে, ঠিক আছে? Okay guys, tata.